সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
তাইওয়ান সীমান্তে চীনের সারি সারি সাঁজোয়া যান। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে উত্তেজনা, যা বলল রাশিয়া। চীনের হুমকি সত্ত্বেও পিছু হটবে না তাইওয়ান, বললেন প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. এবার পুতিনের বান্ধবীর উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। রাশিয়ার জ্বালানি নিয়ে নতুন করে যা ভাবছে জি সেভেন জোট। তাইওয়ানের উপর নিষেধাজ্ঞা চীনের। তুরস্কে পৌঁছেছে ইউক্রেনের শস্যবাহী প্রথম জাহাজ। এবং পাকিস্তান সেনাপ্রধানের সমালোচনায় ইমরান খান। দর্শক, দেশ বড় ধরনের সামরিক হুমকির মধ্যে রয়েছে, তবে চীনের হুমকি সত্ত্বেও পিছু হটবে না তাইওয়ান বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তাইওয়ান সীমান্তে চীনের সারি সারি সাঁজোয়া যান। চীনের প্রচণ্ড আপত্তি ও বাধা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ানে এসেছেন। ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর কেন্দ্র করে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে উত্তেজনা চলছে। এমন প্রেক্ষাপটে চীনের পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড জানিয়েছে, মঙ্গলবার রাত থেকে তাইওয়ান দ্বীপের কাছে কয়েকটি সামরিক অভিযান চালাবে তারা। এছাড়া দক্ষিণ চীন সাগরের দ্বীপরাষ্ট্রের সীমান্তের কাছে বাড়ছে সাঁজোয়া গাড়ি এবং অন্যান্য সামরিক সরঞ্জাম। টুইটারে ইয়েন সুরা নামের একটি হ্যান্ডেল থেকে ভিডিও ক্লিপ পোস্ট করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে চীনের ফুজিয়ানের ব্যস্ত রাস্তায় সারি সারি ট্যাঙ্ক পেরিয়ে যাচ্ছে। অন্য একটি ভিডিওতে দাবি করা হয়েছে, পেলোসি তাইওয়ান পৌঁছানোর দিন সন্ধ্যাতেই তাইওয়ান সীমান্তের কাছে সেনাবাহিনী নিয়ে জমায়েত করতে শুরু করেছে চীন। চীনের হুমকির মধ্যে এশিয়া সফরের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ানে পৌঁছান। আর তার এই সফরের প্রতিক্রিয়া চীনের বিশটির বেশি যুদ্ধবিমান তাইওয়ানের আকাশ সীমায় ঢুকে পড়ে। টুইটারে পোস্ট করা এক বিবৃতিতে দ্বীপরাষ্ট্র তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মঙ্গলবার একুশটি পিএলএ বিমান তাইওয়ানের দক্ষিণ পশ্চিম আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ এলাকায় ঢুকে পড়ে। চীনা হুমকির প্রতিক্রিয়ার পর তাইওয়ানের পূর্ব সীমান্তে চারটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে হোয়াইট হাউস। পেলোসির নিরাপত্তার অজুহাতে দক্ষিণ চীন সাগরের দ্বীপরাষ্ট্রে আমেরিকার যুদ্ধবিমানের বহরও ঢুকে পড়েছে। পেলোসির তাইওয়ান সফর কূটনৈতিক এবং সামরিক দিক দিয়ে তাৎপর্যপূর্ণ হবে বলেও মনে করা হচ্ছে। উনিশশো সাতানব্বই সালের পর থেকে এই প্রথম যুক্তরাষ্ট্রের কোনো শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতা তাইওয়ান সফরে গেলেন। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে উত্তেজনা, যা বলল রাশিয়া। চীনের কড়া হুমকির পরও তাইওয়ানে গেছেন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি। মঙ্গলবার রাতে তিনি নির্ধারিত সময়ের কিছুটা আগেই তাইপেতে পৌঁছান। মার্কিন সামরিক বাহিনী একটি বিমানে করে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে তিনি তাইপেতে পৌঁছান। পেলোসি সফর ঘিরে ওয়াশিংটন ও বেজিংয়ের মধ্যে উত্তেজনা চলছে। এমন প্রেক্ষাপটে চীনের পক্ষ নিয়েছে রাশিয়া। এ বিষয়ে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর ছিল একটি স্পষ্ট উস্কানি। ওই বিবৃতিতে বলা হয়, চীনের সার্বভৌমত্ব রক্ষার জন্য ব্যবস্থা নেওয়ার অধিকার রয়েছে দেশটির। পেলোসির সফরের আগে মঙ্গলবার চীনকে সমর্থন করেছিল রাশিয়া। ওয়াশিংটনকে সতর্ক করে মস্কো বলেছিল, এ সফর বেইজিংয়ের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রকে সংঘর্ষের পথে নিয়ে যাবে। এদিকে ন্যান্সি পেলোসি তাইওয়ান সফরের প্রতিবাদে বেইজিংয়ে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত নিকোলাস বার্নসকে তলব করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার রাতে পেলোসি তাইপে অবতরণের পরে ব্যাপক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছে বেইজিং। এরই অংশ হিসেবে নিকোলাসকে তলব করা হয়েছে। চীনের ভাইস পররাষ্ট্রমন্ত্রী জি ফ্যাং বলেন, পেলোসি সফরে অসৎ উদ্দেশ্য রয়েছে এবং গুরুতর পরিণতির বিষয়ে সতর্ক করা হয়েছে। চীন অলসভাবে বসে থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। চীনের হুমকি সত্ত্বেও পিছু হটবে না তাইওয়ান, বললেন প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. দেশ বড় ধরনের সামরিক হুমকির মুখে পড়েছে, তবে চীনের হুমকি সত্ত্বেও পিছু হটবে না তাইওয়ান বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. মঙ্গলবার নিজ কার্যালয় থেকে দেওয়া এক ভাষণে তিনি মন্তব্য করেন। সাই ইং ওয়েন বলেন, ইউক্রেনে রাশিয়ার আক্রমণ তাইওয়ান প্রণালীর নিরাপত্তাকে বিশ্বব্যাপী মনোযোগের আরেকটি কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। এই দ্বীপের উপর যে কোনো আগ্রাসন সমগ্র ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তার উপর ব্যাপক প্রভাব ফেলবে। তিনি বলেন, আমরা দৃঢ়ভাবে আমাদের দেশের সার্বভৌমত্ব সমুন্নত রাখব। একই সঙ্গে যৌথভাবে গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার জন্য আমরা বিশ্বের সব গণতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। তিনি আরও বলেন, তাইওয়ান তার আত্মরক্ষা সক্ষমতা জোরদার করার জন্য যা যা করা প্রয়োজন তাই করবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করা হবে। ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং সাপ্লাই চেইনের মতো বিষয়গুলোতে ওয়াশিংটনের সঙ্গে ঘনিষ্ঠতা আরও জোরালো করা হবে। তাইওয়ানকে নিজেদের অংশ বিবেচনা করা বেইজিং এই সফরের মারাত্মক পরিণতির ব্যাপারে হুঁশিয়ারি দিয়েছেন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র উস্কানিমূলক পদক্ষেপ নিচ্ছে। এটি তাইওয়ান প্রণালী জুড়ে উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। তাদের অবশ্যই এর সম্পূর্ণ দায়ভার নিতে হবে। চীনের সার্বভৌমত্ব নিরাপত্তা স্বার্থকে ক্ষুণ্ণ করার দায় যুক্তরাষ্ট্রকে অবশ্যই বহন করতে হবে। এর জন্য তাদের মূল্য দিতে হবে। এবার পুতিনের বান্ধবীর ওপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বান্ধবীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইউক্রেনে হামলার পর থেকেই রাশিয়ার অভিজাত নাগরিকদের ওপর একের পর এক বিধিনিষেধ আরোপ করে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এলিনা মার্তোভনা কাবায়েভের উপর এই নিষেধাজ্ঞা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। খবর সিএনএনের। ট্রেজারি বিভাগ বিবৃতিতে বলা হয়েছে, রুশ সরকারের কোনো সংস্থার নেতা, কর্মকর্তা, ঊর্ধ্বতন নির্বাহী কর্মকর্তা অথবা পরিচালনা পরিষদের সদস্য হওয়ায় কাবায়েভের ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এতে আরও বলা হয়, পুতিনের সঙ্গে উনচল্লিশ বছর বয়সী এলিনার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তিনি রাশিয়ার নিম্নকক্ষ দুমার সাবেক সদস্য এবং বর্তমান ক্রেমলিনপন্থী সংবাদ মাধ্যম ন্যাশনাল মিডিয়া গ্রুপের প্রধান। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য ইতোমধ্যে এলিনার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এলিনা ছাড়াও আরও বেশ কয়েকজন রুশ অভিজাত পরিবারের সদস্যদের বিরুদ্ধে বিধিনিষেধ আরোপ করেছে ট্রেজারি বিভাগ। রাশিয়ার জ্বালানি নিয়ে নতুন করে যা ভাবছে জি সেভেন জোট। বিশ্বের বৃহত্তম সাতটি অর্থনৈতিক দেশের সমন্বয়ে গঠিত জি সেভেন জোটের শীর্ষ নেতারা সর্বশেষ সম্মেলনে একটি বিষয় নিয়ে আলোচনা করেছিলেন। সেটি হলো রাশিয়ার জ্বালানির একটি নির্দিষ্ট মূল্য নির্ধারণ করে দেওয়া। জি সেভেন জোটের নেতারা ওই সময় জানান, যুদ্ধের কারণে জ্বালানির মূল্য বেড়ে যাওয়ায় রাশিয়া বেশি লাভ করছে এবং এ অর্থ যুদ্ধে ব্যয় করছে। তবে রাশিয়ার পক্ষ থেকে তখন হুঁশিয়ারি দেওয়া হয়, বলা হয় যদি জ্বালানির মূল্য নির্ধারণ করে দেওয়া হয় তাহলে দাম কমার বদলে বেড়ে যাবে। তাছাড়া রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, যেসব দেশ মূল্য নির্ধারণ করে দেবে তাদের কাছে কোনো জ্বালানি বিক্রি করবে না রাশিয়া। তবে বিষয়টি থেকে এখনও পিছপা হয়নি জি সেভেন জোট। যদিও তারা সরাসরি দাম নির্ধারণ করে দিতে পারবে না, তাই তারা এখন ভাবছে যেসব জাহাজ বা বাহন রাশিয়ার জ্বালানি বিশ্বব্যাপী বহন করবে সেসব জাহাজকে জ্বালানি পরিবহন করতে দেওয়া হবে না যদি তারা নির্ধারিত মূল্যের চেয়ে বেশি কেনা জ্বালানি পরিবহন করে। মঙ্গলবার জি সেভেন জোটের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন শেষে এমন পরিকল্পনার কথা জানানো হয়। তাইওয়ানের ওপর নিষেধাজ্ঞা চীনের। যুক্তরাষ্ট্রের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের ঘটনায় দেশটির উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। বুধবার পরে অঞ্চলটি থেকে বেশ কিছু ফল, দুই ধরনের মাছ ও বালু আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। এর আগে রাতেই এই ধরনের আরেকটি নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়া হয়। সেটিতে তাইওয়ান থেকে বিস্কুট ও কনফেকশনারি সামগ্রী সহ আরও বেশ কিছু পণ্য আমদানি নিষিদ্ধের কথা বলা হয়। রাজনৈতিক মতবিরোধ সত্ত্বেও বেইজিংয়ের সঙ্গে তাইপের বাণিজ্যিক সম্পর্ক বেশ গভীর। তাইওয়ানের রপ্তানি প্রায় ত্রিশ শতাংশই হয়ে থাকে চীনে। দুই পক্ষই পরস্পরের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। এদিকে তাইওয়ানে ন্যান্সি পেলোসির ঐতিহাসিক সফরকে চরম বিপজ্জনক আখ্যা দিয়েছে বেইজিং। যুক্তরাষ্ট্রের স্পিকার আগুন নিয়ে খেলছেন বলে অভিযোগ করেছে চীন। দেশটির এক বিবৃতিতে বলা হয়েছে, আগুন নিয়ে যারা খেলবে তারাই নিজেরাই এতে ধ্বংস হয়ে যাবে। তুরস্কে পৌঁছেছে ইউক্রেনের শস্যবাহী প্রথম জাহাজ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছয় মাস চলছে, এখনও চলছে দুপক্ষের লড়াই। তবে দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে খাদ্যশস্য নিয়ে চুক্তির পর এই প্রথম শস্যবাহী একটি জাহাজ তুরস্কের বসফরাস প্রণালীতে পৌঁছেছে। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পর ইউক্রেনের বন্দরগুলো অবরুদ্ধ ছিল। তবে সম্প্রতি জাতিসংঘ তুরস্কের মধ্যস্থতায় দুদেশে জাহাজ চলাচল আবারও শুরু করার ব্যাপারে ঐকমত্যে পৌঁছায়। তুরস্ক ইউক্রেনের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, সোমবার সকালে রাজনী নামের সিয়েরা লিওনের পতাকাবাহী জাহাজটি ওদেসা বন্দর থেকে লেবানন রেড ত্রিপোলি বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। আগামী কয়েক সপ্তাহের মধ্যে আরও কিছু জাহাজ যাত্রা করবে বলেও জানিয়েছে তারা। জাতিসংঘ তুরস্ক আলোচনার মাধ্যমে স্থির করেছে যে সাগরের একটি নিরাপদ করিডোর দিয়ে এই শস্যবাহী জাহাজ চলবে। প্রথম জাহাজটি ছাব্বিশ হাজার টন শস্য বহন করছে। কৃষ্ণ সাগরে অবরোধ আরোপের কারণে গোটা বিশ্বে যে খাদ্য সংকট সৃষ্টি হয়েছে তা অস্বীকার করছে রাশিয়া। তবে গত মাসে রাশিয়া ইউক্রেনের মধ্যে নিরাপদে শস্য রপ্তানির সুযোগ তৈরি করার লক্ষ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। আর এতে মধ্যস্থতাকারী হিসেবে জাতিসংঘ এবং তুরস্কও সই করে। চুক্তির শর্ত বলছে, ইউক্রেন থেকে খাদ্যবাহী কোনো জাহাজে রাশিয়া আক্রমণ করবে না, তবে এসব জাহাজে করে ইউক্রেন যেন অস্ত্র আনা নেওয়া করতে পারে তা নিশ্চিত করবে তুরস্ক। ইউক্রেন বলছে, ওডেসা ও তার আশেপাশের বন্দরগুলোতে আরও ষোলোটি জাহাজ ছয় লাখ টন খাদ্যশস্য নিয়ে অপেক্ষা করছে। এসব খাদ্যপণ্য আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেখানে সংকট রয়েছে সেখানে রপ্তানি করা যাবে বলে আশা করা হচ্ছে। জাতিসংঘের পরিসংখ্যান বলছে, খাদ্যশস্য রপ্তানির দিক থেকে ইউক্রেন বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে। সানফ্লাওয়ার তেলের বিয়াল্লিশ শতাংশ, ভুট্টা ষোলো শতাংশ এবং গমের নয় শতাংশ উৎপাদিত হয় দেশটিতে। ইউক্রেনের গম সবচেয়ে বেশি রপ্তানি হওয়ার প্রথম তিনটি দেশের সারিতে রয়েছে মিশর, ইন্দোনেশিয়া ও বাংলাদেশ।
পাকিস্তান সেনাপ্রধানের সমালোচনায় ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের চেয়ারম্যান ও দেশটির ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ইমরান খান পাকিস্তানি সেনাবাহিনীর প্রধান জেনারেল কামার বাজওয়ার সমালোচনা করেছেন। দেশটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বেল আউটের জন্য যুক্তরাষ্ট্রের প্রতি সাহায্য চাওয়ায় ইমরান খান এই নিন্দা জানান। ইমরান খান বলেন, দেশের অর্থনৈতিক ব্যাপারে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রয়োজন নেই। তিনি আরও বলেন, পাক সেনাপ্রধানের হস্তক্ষেপ দেশটির দুরবস্থা নির্দেশ করে। সোমবার পহেলা August Pakistani news portal international the নিউজে এই খবরটি প্রকাশ করা হয়। ধারণা করা হচ্ছে ইমরান খান এক ধরনের স্মৃতিভ্রংশতায় ভুগছেন, যাতে তার স্মৃতির কিছু অংশ মুছে যায়। তার সরকার একটি নতুন জাতীয় নিরাপত্তা এনএসপি ব্যবস্থার প্রবর্তন করেন, যাতে তিনি নিজে স্বাক্ষর করেন। তার এনএসপি বলেন, দেশটির অর্থনৈতিক নিরাপত্তা জাতীয় নিরাপত্তার মতোই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, সেনাপ্রধান জেনারেল বাজওয়ার দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি কার্যক্রমের সমালোচনার পূর্বে ইমরান খানের উচিত তার নিজের জাতীয় নিরাপত্তা নীতিমালা পড়ে দেখা। তিনি কি জেনারেল বাজওয়াকে প্রয়োজনে দেশের অর্থনৈতিক অবস্থা দেখভাল করতে বলেননি? তার উপর জেনারেল বাজওয়াকে পিটিআই সরকারে একইভাবে বারবার অবদান রাখেননি? দুটো প্রশ্নেরই উত্তর হচ্ছে হ্যাঁ। ইমরান খান হয়তো এখনো মনে করতে পারেননি কখন পিটিআই সরকার দুই হাজার আঠারোতে ক্ষমতায় আসে। এই ক্ষমতায় আসার পেছনে জেনারেল কামার বাজওয়ার ঐতিহাসিক অবদান রয়েছে। সৌদি আরব, যুক্তরাষ্ট্র, চীন, সংযুক্ত আরব আমিরাত এবং ইউরোপীয় ইউনিয়ন সবাই পাকিস্তানের অর্থনীতিতে বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগের জন্য প্রস্তুত ছিল। কিন্তু দুই হাজার বাইশ নাগাদ ইমরান খান পাকিস্তানের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিমালা সংক্রান্ত খাতগুলো থেকে এসব স্টেক হোল্ডারদের বিচ্ছিন্ন করে দেন। পি ফাইভ ইউএনএসসি এর এই দুই রাষ্ট্র তাদের দূত পাকিস্তানে পাঠাতে অস্বীকৃতি জানায়। ওনার মন্ত্রীরা একটি সভায় পাকিস্তানের গুরুত্বপূর্ণ বন্ধুরাষ্ট্র সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিদের সঙ্গে দ্বিমত পোষণ করেন। তারপর আরও খারাপ হয়েছে, ইমরান খান একটি বাগাড়ম্বর পূরণ বক্তৃতায় পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে তিনি বাজে মন্তব্য করেন এবং প্রেসিডেন্ট বাইডেনের সরকারের সঙ্গে কোনো প্রকার কার্যকলাপে সংযুক্ত হতে বিরত থাকার কথা বলেন। অর্থনৈতিক বিষয়ে ইমরান খান নানাভাবে দেশটি বিপদ ডেকে আনেন। তিনি জাতীয় ঋণের পরিমাণ দ্বিগুণ করেন। তিনি আইএমএফ এর সঙ্গে করা চুক্তির প্রতি অসম্মান জানান। এর ফলে আন্তর্জাতিক বাজারে পাকিস্তানের বিশ্বাসযোগ্যতায় ব্যাপক ভাটা পড়ে। পাকিস্তান সেনাবাহিনী দেশটির বর্তমান অর্থনৈতিক অবস্থা নিয়ে চিন্তিত। দেশটির সেনাপ্রধান এ ব্যাপারে সাহায্য চাওয়ার বিষয়টি জনগণের মধ্যে প্রচার হলে বিষয়টি গুরুত্ব সম্পর্কে সবাই অবহিত হয়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আসিম ইফতেখার আহমেদ জেনারেল বাজওয়া ওয়েন্ডি শেরম্যানের মধ্যকার ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেন, কিন্তু তিনি এ ব্যাপারে কোনো বিস্তারিত বলেননি। তিনি সাপ্তাহিক সংবাদ সম্মেলনে জানান, তিনি এই ফোনালাপ এবং এ বিষয়ে আলোচনার ব্যাপারে কিছুই জানেন না। গত সপ্তাহে কর্মচারী পর্যায়ে আইএমএফ এর সাথে চুক্তি করে পাকিস্তান। এই চুক্তি দেশটির মাল্টিবিলিয়ন ডলারের ঋণমুক্তি প্যাকেজ পুনরায় ফিরিয়ে আনবে। ওয়াশিংটনের মুখপাত্র এ ব্যাপারে কোনো কিছু নিশ্চিত করেননি। তিনি বলেন, কূটনৈতিক ব্যাপারে কোনো নির্দিষ্ট মন্তব্য তারা করেন না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।